কি চারিত্রশীল আর কি বারিত্রশীল। তাহলে আরা এই শীল দুয়ে শিখিলাম। তো এর ভিতরে এখন চারিত্রশীল খারে হয়, বারিত্রশীল খারে হয়, ইয়াঙ্গান তো একটু জানাম পড়ব, ইয়াঙ্গান একটু করে ধারণা দিউম, তবে ইম বিস্তারিত আলোচনা গরিবের কিনে সময় নফাইম এরিকেনে। তো চারিত্রশীল হলুদে চারিত্রশীল হলুদে যেইউন আচরণ করলি, জীবন আচরণ করানোর দরকার এই চরিত্র গঠনের লাই, এই গুলোতে চারিত্রিক শীল। ইয়ংগুলোতে কি চারিত্র শীল। তো ইংগুণ কি কি? যেমন ইংগুণগুলোতে মাতা পিতার সেবা যত্ন করন, গুরু গুরুজনের কি সেবা যত্ন করন, তারপর বুদ্ধর, তারপর গৌরবনীয় ব্যক্তিরে কি গৌরব করন, পূজনীয় ব্যক্তিরে কি করন, পূজা গরন, এবং বিহারত আলি জীবন সমাজন আদি করি, জীবন কি করি সমাজন মানে পরিষ্কার পরিচ্ছন্নতা আদি গড়ি, এই গুণলিতে। এবং মাতা পিতার প্রতি কর্তব্য, আবার মাতা পিতাই কি ছেলে সন্তানের প্রতি কি কর্তব্য জীবন আছে, এই গুণলিতে চারিত্রিক শীল। এই গুণলিতে কি শীল? চারিত্রিক শীল। তাহলে আরা এই চারিত্রিক শীল যদি আরো ব্যাখ্যা করি বহুত বিস্তারিত বহুত বিষয় হইব, তো আরা বিস্তারিত নযাইম। তাহলে আপাতত আরা বুঝিলাম দেখি চারিত্রশীল মানে কি, জীবন মা বাবার প্রতি কর্তব্য এবং গুরু থাকিলি গুরুজনের প্রতি কর্তব্য, তারপর পূজনীয় ব্যক্তির পূজা করন, তারপর গৌরব করন, সম্মান প্রদর্শন করন, এবং সামাজিক জীবন ক্ষতিকেন খাস নথাকে না, ঈদ বলে এখান অনুষ্ঠানের ধর্মীয় অনুষ্ঠান ঈদ যায় না খাস আদি করন, ঈদ বলে এখান বিহার আছে, বিহারি এনর উন্নয়ন লাই কি করন খাস আদি করন, পরিষ্কার পরিচ্ছন্ন আদি করন, ইউন হলো চারিত্রিক শীল। ইউন কি শীল? চারিত্রিক শীল। তাহলে আর আইন প্রতিনিয়ত অনুশীলন গজ্জুমদের বিহারত আলিও, তাহলে সমাজ আদি করলিও ইয়ংগুলোতে চারিত্রিক শীলের মধ্যে কি গণ্য ঐবুদেরই। তাহলে এখন বারিত্রিক শীল খারে হয়, ইয়ান তো চারিত্রিক শীলের কথা কইলাম, তাহলে বারিত্রিক শীল খারে হয়, বারিত্রিক শীল হলো যে হাসুন তুন বুদ্ধ বিরত থাকতে হইয়ে, যে হাজতুন বুদ্ধ কি দেখতে হইয়ে বিরত থাকতে হইয়ে। এতক্ষণ তো জীবন কইলাম ইলতে গত্য হইয়ে দে নয় না, গত্য হইয়ে দে। এখন বারিত্রশীল হইতে জীবন বারণ গজ্জি, মানে বারণ করতে বলতে নিষেধ গজ্জি দেরি, কি গজ্জি দে? নিষেধ গজ্জিদের, যে যে খাস করি পেলাই নিষেধ গজ্জি, এই গুণলিতে বারিত্রশীল। এই গুণলিতে কি শীল? বারিত্রশীল। তাহলে এখন কি কি নিষেধ করছি, কি কি এর মধ্যে আরা যান পঞ্চশীল প্রতিপালন করলি, অষ্টশীল প্রতিপালন করলি, তাহলে আরা তুন কি তুমি বিরোধিতা ইত্যাদি দি, প্রাণী হত্যার তুমি বিরোধিতাগণ, চুরির তুমি বিরোধিতাগণ, বেবিচারির তুন কি বিরোধিতাগণ, মিশা হত্যার তুন বিরোধিতাগণ, এবং নেশাদ্রব্য সেবন তুনও কি তাগণ বিরত থাকন। তাহলে আরো আরো।